আসসালামু আলাইকুম দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। S M gamer six eight YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি S M gamer six eight. তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা annual exam twenty twenty five dakhil class nine subject English first paper. তোমাদের বিষয় কোড হচ্ছে একশত ছত্রিশ। তো তোমাদের পরীক্ষার সময় হবে তিন ঘন্টা। তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে একশো। পার্ট এতে আছে রাইটিং মার্কস, সেখানে থাকবে সত্তরের আনসার করা লাগবে তোমাদের। তো তোমরা ভালো করে দেখবে, এখানে আমার কিছু বলার নাই। তোমাদের কোনো সমস্যা দেখলে তোমরা কমেন্টে বলবা, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের কোয়েশ্চেনের আনসারগুলো দেওয়া আছে, তোমরা তোমাদের গাইডের সাথে মিলাই দেখবা। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।